সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বরাবর ন্যায় প্রতি সপ্তাহে যে চাকরি সংবাদ পত্রিকা নামে একটা পত্রিকা প্রকাশিত হয়, আমি এই সপ্তাহে এই পত্রিকাটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদ আজ এক আগস্ট দুই হাজার পঁচিশ। বরাবর মতো আজকেও এই অসংখ্য চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে একসাথে করে পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা এখানে অসংখ্য চাকরি, সরকারি এবং বেসরকারি চাকরি রয়েছে, যা আপনাদের মাঝে আমি সমস্ত আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন বা কি কি পদ রয়েছে এখানে সমস্ত কিছু আমি আপনাদের বলে দেব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আপনাদের কাজে লাগতে পারে এবং শেয়ার করে দিলে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষ উপকার হতে পারে। তো বন্ধুরা এখানে প্রথম যে বিজ্ঞপ্তিটি রয়েছে এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের চাকরি। এখানে অনেক বড় একটি নিয়োগ, তিনশো চৌষট্টি জনের বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। সারা বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে একদম এইচএস এসএসসি থেকে বা অষ্টম শ্রেণী থেকে একদম স্নাতক পাশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, পদের সংখ্যা রয়েছে একশো বিরাশি জন। একশো বিরাশি জনের মধ্যে আপনাদের এখানেও এসএসসি থেকে শুরু করে আপনার ইন্টারমি ইন্টারমিডিয়েট এবং অনার্স কমপ্লিট করছেন, মাস্টার্স করছেন, তারাও এখানে আবেদন করতে পারবেন। টোটাল বারোটি ক্যাটাগরিতে একশো বিরাশি জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, পদের সংখ্যা রয়েছে একশো নব্বই জন। এখানেও টোটাল বারোটি ক্যাটাগরি রয়েছে। বারোটি ক্যাটাগরিতে আপনারা একশো নব্বই জন লোক আবেদন করতে পারবেন বা একশো নব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ভোলা, পদের সংখ্যা সত্তর জন, মাত্র পাঁচটি ক্যাটাগরি, সত্তরটা পদ রয়েছে এখানে। সারা বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা সাতানব্বই জন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের পদের সংখ্যা রয়েছে বাষট্টি জন। তারপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, একষট্টিতম B M E special signal E M E A C, চুয়ান্নতম R C and F C and আটত্রিশতম JSC. তো এখানে এই বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নিয়োগ আছে। তো এখানে উচ্চ উচ্চতা কতটুকু লাগবে বা যে শারীরিক মাপ লাগবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই পদগুলোতে শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন, তো বিজ্ঞান বিভাগ থেকে। তারপরে হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় নেত্রকোনা, পদসংখ্যা হচ্ছে ছিয়াশি জন। এখানে হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর একটি মাত্র পদেই ছিয়াশি পদ এখানে খালি রয়েছে। শুধুমাত্র বাণিজ্য বিভাগ থেকে সিজিপিএ সহ সমমানের সিজিপিএ সহ এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে ন্যাশনাল টিউব লিমিটেড, পদসংখ্যা রয়েছে ছত্রিশ জন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ প্রশিক্ষণ ব্যুরো পদসংখ্যা রয়েছে সাতজন এবং ন্যাশনাল টিউব লিমিটেড পদসংখ্যা রয়েছে ছত্রিশ জন। তো এখানে মাত্র ছয়টি ক্যাটাগরিতে ছত্রিশটি পদ এখানে রয়েছে। তো বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এরপর রয়েছে জেলা প্রশাসক নরসিংদী, উনপঞ্চাশটি পদ রয়েছে টোটাল নয়টি ক্যাটাগরিতে, পরিচ্ছন্ন থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত নয়টি ক্যাটাগরি উনপঞ্চাশটি পদ এখানে রয়েছে। তারপর হচ্ছে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড, পদসংখ্যা রয়েছে নয় জন, এখানে সাতটি মাত্র ক্যাটাগরিতে নয় নয়টা পদ এখানে রয়েছে। বাংলাদেশের সিভিল সার্জন সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি পদসংখ্যা হচ্ছে পনেরো জন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট পদসংখ্যা হচ্ছে চোদ্দো জন। তো বন্ধুরা, এই ছিল প্রথম পেজের যে বিজ্ঞপ্তিগুলো। এখন একদম লাস্ট যে পেজে যে বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো আমি আপনাদের মাঝে এখন বলে দিচ্ছি। তো এরপর রয়েছে জেলা প্রশাসক কুড়িগ্রাম, পদসংখ্যা তেত্রিশটি। Rakhal food and food and বেভারেজে রয়েছে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে কত সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে উল্লেখ করা নেই। তারপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার ছাব্বিশ বি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি দশ জুলাই হতে হতে দশ সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি নেওয়া হবে। তারপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার পদে, এখানে বাইশ জুলাই থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশে আগস্ট পর্যন্ত। জেলা প্রশাসক খাগড়াছড়ি পদসংখ্যা ছয়টি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের চারটি মাত্র পদ। বিরল পৌরসভা কার্যালয় পদসংখ্যা রয়েছে পাঁচটি। জেলা পরিষদ বরিশাল পদসংখ্যা রয়েছে দুটি, এখানে অফিস সহায়ক একটি মাত্র পদেই দুজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে আর্মি মেডিকেল কলেজ বগুড়া, পদসংখ্যা রয়েছে আটজন। তো এখানে এছাড়াও আপনাদের যে ছোটো ছোটো যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে কোম্পানির চাকরি, তো সেগুলো এই পাশে সুন্দর করে দেওয়া আছে, যেমন Trust Bank, R F L, I P D S C, I P D C finance, Sajib group, N R B C bank, Barishal surgical limited, Walton hitech, Digicon, Singer Bangladesh, Akij food and beverage, Abul Khayer, Jamuna electronics and automobile, U S Bangla airlines. তো এই হচ্ছে ছোটো ছোটো নিয়োগগুলো এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা সকলেই এই নিয়োগগুলো দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা আপনাদের যে যোগ্যতা আছে সেই অনুযায়ী আপনারা আবেদন করবেন। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।